আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো আজকে আসলাম হলো কলই শাক তুলতে। এক ভাইয়ের কাছে কলই শাক তুলে চাইয়া গেছি সেদিন, বলছে আমার শাশুড়ি আসবো ঢাকা থেকে। তো সে বলছে আইস, আচ্ছা আইসা নিয়ে ওই যাইছে ভাই।
ইটালি ভাই।
তো এর জন্য হইলো আমরা কলই শাক তুলতে আইছি। আর যেই ভাইয়ের কাছে চাইছি সেই ভাইও হাঁটতাছে। দেখেন আমার ঠোঁটে জ্বর ঠোঁটটা পড়ে গেছে, কিছু তার জন্য আনিনি। তো মেহমান আসলে ভালোই লাগে। আজকে দেখেন মেহমান আসবো দেখে আমি সোয়াটারও গাই দিইনি, আমার গরম লাগিয়ে গেছে। ওই খাতে যাম না, ওই খাতে শাক নাই,
শাক আছে।
ওই খাতে ভিতরে যাম। এই দেখেন কোনো শাক, শাক ভরা মানুষ।
আমি যে সাইডটা তুলছি ওই সাইডটা সামনে খাই।
কত মানুষ এই এটার মধ্যে ই হয়ে গেছে গা, গোলা হয়ে গেছে ক্যামেরা। এটার মধ্যে ভালো শাক দেখতে দেখছেন, কত সুন্দর শাক। তুলে নিতে পারলে শোনা কাম হইতো।
কাটতে লাগছে যারা কাটে তারা খায়, মাথা নিলে আবার গরুতে না খাইবার চায় না বলে। গরুর খাওয়ার ফ্যাশন আছে আবার। এই সাইডের লাইনের মানুষেরা বলবো কোন দুঃখে তারা কিনে বাড়ি করবো নি? আমরা তো বড় এক ফোঁটা জায়গা দিতে বিশাল বড় জায়গা নিচে ফালাইতো। মাটি এমন কাটবো এমন কাটবো হোক না তো।
এই খাতে তো যে কলি কাটতেই আছে। হ্যাঁ,
চিরচিরা এদিক দেখুন আমি দেখি না।
চিরচিরা খারাপ
এত চিরচিরা হুগাইছে স্কুলে দেখি।
চিরচিরা ওই যে খই বানায় খায়, এদিকে পাইবেন কোথায় আপনি? আমরা গারুর সময় উড়াইতাম ওগুলি, গাছিতে উড়াইতাম।
গাছ সসপাতা গাছ নিচে না, এই আবার বাইসা বাইসা তো লাগবে।
সসপাতা বেশি। হ্যাঁ, তো এবার তো বুনছে কালো জিরে, এদিকে তো বুনে না। এই যে দেখেন কালো, এই কালো জিরা শাক, এই কালো জিরা শাক খায় ভালো লাগে।
আগের বার না দেখলাম।
তবে কাঙ্গ বাইতে আমার মা দিয়ে দিছিল। আজকে ব্যাগ নিয়ে এসেছি, শাক এবছর তুলি নেই, আজকে আসলাম। সেদিন আইছিলাম ঘুরা পুরা যায় বাইরের কাছে জিজ্ঞাসা করে গেছি কোন খেত, তো ভাই বলছে তো আজকে হলো শাশুড়ি আসবে, তার জন্য কালকে আসবে। আজকে তার পছন্দ খাবার একটা কলি শাক, তো ভাবলাম আজকে তুলে নিয়ে যাই, কালকে রান্না করব, রাত্রের বেলা গুছাই কাছে রাখবো, পরে কমানে। এদিকে কাকু মিশা করেন, ক্যামেরাটা মিশা করেন। আমি শাক তুলব আমার হাতের মুখে, হাতের মুখে। দেখেন কত সুন্দর শাক, একদম নরম ডোগা, এইভাবে এইভাবে তুলে নিবে। যে যে কম বলবেন কে কে শাক তুলতে পারেন না, এই কলই শাক আমরা তুলতে পারি। পাচ্ছেন কলই শাক। তো এক ভাইয়ের কাছে চাই আসছিলাম, আজকে গেছি, কই আইছি যে এরকম তারাকে এমন দিন আসবো, তো বলছে আইসো। তো আজকে যাই এই যে শাক তুলে আনছি। কালকে যেহেতু শাশুড়ি মারা আসবো, শুধু শাশুড়ি মা একা আসবে না, ননদ আসবে, ননদের শাশুড়ি আসবে।
আর কি আসে দেখি। তো যার জন্য সবাই কলই শাকের পছন্দ করে, কলই শাক তাদের প্রিয়, তার জন্য ভাবলাম কলই শাক আনি, কলই শাক রান্না করব। তো কালকে কি কি রান্না করব আপনারা অবশ্যই দেখবেন, আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব।
মা পড়ে গেছে, পড়ে গেছে।
এদিকে মেয়ে হলো চিনি খাচ্ছে বসে। তো বাইরে আমার একটু কাজ আছে, কাজটা করে আসি, কলই শাকটা করবো, আপনাদের সাথে অবশ্যই শেয়ার করবো, সঙ্গে থাকেন। এখন শাক হলো কাটতেছি গায়ে, দেখতে পাচ্ছেন। তো এবছর হলো প্রথম শাক খাইতেছি, এর আগে হলো আজকে খাইছি, আমার চালে দিছিল। তো আজকে আবার আমি তুলে আনলাম ভাইয়ের কাছ থেকে চাইয়া।
আমার উমা,
এই যে এভাবে মুঠ নিয়ে নিছি, এভাবে মুঠ নিতে কিন্তু কষ্ট হয়, এই যে এখানটা দেখেন, এই জন্য অনেক কষ্ট হয়, রগে টান খায়।
ওয়াও, Maggi juice, Maggi juice, Maggi juice, ওমা ম্যাগি জুস, হ্যাঁ
তো কিছু করার নাই, শাক কিন্তু চিকন চিকন না হইলে ভালো লাগে না। এই কলই শাক যতটা চিকন হয় ম্যাগি জুস ততটাই মজা লাগে।
ম্যাগি
আর শাক এই কলই শাকের যতই ধুইবেন ততই বের হবে শাক, কোন কোনা কাঞ্চিতে আটকে হয়ে হাতের ভিতরে। তো এদিকে হলো আমার মেয়ে দেখেন জুস বানাচ্ছে, ধনিয়া পাতার জুস। ধনিয়া পাতা ব্লেন্ডারে ফাঁকি করতেছে।
কি বানাস?
Maggi juice,
Maggi
আবার বলো।
Maggi juice.
বাবা মোবাইল
নে নে নে, ভালো করে দাও, ও মারবো। সুন্দর করে দাও, ওদিক যা।
আর দেখে আসো চালাইছে কি
ফ্লাই ফেলাই হচ্ছে না মেরুন।
ইয়া
ও মা এখানে আছো।
আর মোবাইল শেষ। মাকে আবার ভিডিও করে ভিডিও করে।
কি ভিডিও কর? ও দেখি ভিডিও কর।
মেরুন চিপটাও, মেরুন চিপটাও, মেরুন চিপটাও। আল্লাহ।
তোকে ভাইয়া। ভাই জন্য মানো না।
ইয়া। হইলো না তো, দেখ, পেঁচাই লই, পেঁচাই লই।
শেষ আসতে শেষ পানি বেশি
নপ করে দে।
ঠিক আছে।
দাও, মুছে দাও, মুছে দাও। ফালাইলে কাম হইব না। এই যে এনে ধরো। ওদের মুছরাও, মুছরাও।
পারস না কে, পারস না কে?
না, না, না। ধরো, মুছরাও।
মেহরুন তো ভালো ভিডিও করে। মেয়েদের থেকে ভালো ভিডিও করে মেহেরুন।
আমি
না, মা উঠো না, দেখাও। মা কষ্ট করে কম্বল দিতেছি, দেখো না।
ভালো করে ভিডিও করে, এমনি করলে কাম হইব নি, এমনি করলে তোকে বিয়ে হইব, ভালো করে কর। হ্যাঁ, হ্যাঁ। কেমনে ভিডিও করে দেখ।
তুমি করো।
তবে তোরই। এই যে গাইস দেখতে পাচ্ছেন, টোকাই মেরুন এখন মাটি কাটতেছে। ওই টোকাই মেরুন টোকাই। কেমন লাগতো? ভাবি, ভাবি।
এই দেখতে পাচ্ছেন গাইস, কতগুলি শুকনা মরিচ শুকাইছি, আর হলো কতগুলি রাইখা দিছি শুকাইয়া, এগুলি রাখছি চুলার উপরে রাইখা গেছিলাম মচমচা হওয়ার জন্য। মরিচের ফাঁকি নেই, ভাবছিলাম বাইটা নিমু, কিন্তু এখন ভাবলাম দেখি ব্লেন্ডারে দিয়ে কীরকম হয়। তো এখন ব্লেন্ডারে দেওয়ার জন্য যেগুলি গুছাই নিছি, এখন আমি ব্লেন্ডারে দিয়ে দিব। তো কি বাটা মশলা খেতে কিন্তু অন্যরকম একটা স্বাদ। আগে তো বাটা মশলাই খাইছে সবাই, তো এখন আমরা জমিদার হয়ে গেছি, তার জন্য বাটা মশলা খাই না। ব্লেন্ডারে যে ফাঁকি ভাঙ্গায় নিয়ে আসি মেশিন থেকে। তো আজকে হলো আমি ব্লেন্ডারে ভাঙ্গাবো, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এই যে ব্লেন্ডারে আমি ভাঙ্গাতে দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন গাইস, মরিচ ফাঁকি আমার করা হয়েছে। দেন অনেক সুন্দর ব্লেন্ডার হয়েছে মরিচটা।
মরিচ ফাঁকি করতে পারবো, ঘন্টার পর ঘন্টা দিয়ে।
অনেক সুন্দর হয়েছে।
দেখি।
আর কিসের চিন্তা, বাজার থেকে আর কিনে টাকা দিয়ে ভাঙ্গাবো কেন, ওরা ফাই হইব তো। এই যে গাইস দেখতে পাচ্ছেন, আমি হলো মুরব্বা বানাই রাখছি। এই দেখেন মুরব্বাটা কত সুন্দর হয়েছে। মেহের, এই দেখেন মুরব্বা, তো মুরব্বাটা ভাঙলে বাদে কি সুন্দর হয়ে যায়, দেখেন কি সুন্দর লাগতেছে, তাই না? আমি একটু খেয়েও আপনাদের সাথে একটু শেয়ার করি কেমন লাগে। ওয়াও, সেই স্বাদ। দূরে যাও।
আমার ছেলের একটু খাওয়াই দিলাম, কেমন লাগে? মজা হচ্ছে না? এই মুরব্বাটা বানাইতাম না এবার, এবার হলো আমার হাজবেন্ডের জন্য, মানে আপনাদের ভাইয়ার জন্য বানাইছি। তো ভাইয়া বলছিল, করা হয়ে গেছি। মুরব্বা বানানোর প্রথম যে ভিডিওগুলি সব আগের করা। এই যে দেখতে পাচ্ছেন সকাল সকাল হলো ভিডিওটা শুরু করলাম। শাশুড়ি মারা আসছে, তো কি কারণে আসছে তা তো আপনারা জানেন না। আসতো আজকে, মানে আসতো শনি বুধবার দিন এমনিতেই, কিন্তু একটা কারণ হয়ে গেছে, তার জন্য মনটা অনেক খারাপ। তো সকাল সকাল নাস্তাটা বানাইতেছি। আমার দাদি শাশুড়ি মারা গেছে, অনেক দিন যাবৎ সে অসুস্থ, 6 মাস আগে সে স্ট্রোক করছে, তো আবারও সে স্ট্রোক করছে, তার জন্য অনেক অসুস্থ হয়ে সে দুনিয়া থেকে শেষ বিদায় নিয়ে চলে গেছে। তো এই জন্য সবার মনটাই খারাপ। বাড়িতে একটা মুরব্বি ছিল, সেই মুরব্বিটা আমাদের মাঝখান থেকে না বলার দেশে চলে গেছে। তো এই জন্য শাশুড়ি মারা আসছে, ভিডিও করা হয়নি, মনটা খারাপ ছিল তার জন্য। তো সকালবেলা ছেলে হলো ভিডিওটা শুরু করলো যে চলতে হবে, মন খারাপ করে থাকলে তো আর হবে না, তার জন্য। তো সকালবেলা ছোটো যা উঠে ভাজিটা কেটে নিল। ছেলেরা স্কুলে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। তো সাইকেলটা বের করে নিচ্ছে, তার ভাইয়ের সাথে যেন কি কথা বলতেছে, ছোট ভাই হলো তার সাথে স্কুলে যাবে, তো সে বলতে। তো আমার দাদি শাশুড়ির জন্য সবাই অনেক অনেক দোয়া করবেন। আর আমার ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালাম।